হ্যালো এভরিওয়ান, আমরা কাশ্মীর ট্রিপের পুরনো দিনের নতুন একটা ব্লগ নিয়ে এসেছি আপনাদের কাছে। আজ আমাদের কাশ্মীর ট্রিপের চতুর্থ ও পঞ্চম দিন ছিল। আজ আমরা পেহেলগামের সাইট সিন করব ও একটা গোটা দিন ওইখানে কাটিয়ে যাব। তারপর ষষ্ঠ দিনে আমরা যাব কাটরার বৈষ্ণব দেবী মাতার দর্শনের উদ্দেশ্যে। পেহেলগামে যেদিন আমরা পৌঁছেছিলাম সেই দিন ছিল একটা প্রচণ্ড বৃষ্টিমুখর দিন, কিন্তু গাড়ি থেকে এই বৃষ্টির সাথে ঝর্ণার জলের ও পাহাড়ের একই ফ্রেমে বন্দি করা দৃশ্য প্রচণ্ডভাবে উপভোগ করছিলাম। মনে হচ্ছিল যেন এই জার্নি, এই রাস্তা কখনো না শেষ হয়। কিন্তু সে যাই হোক, অবশেষে আমরা পেহেলগামে আমাদের গন্তব্যে অর্থাৎ রাজ হোটেলে এসে পৌঁছালাম।
গুড মর্নিং, আমরা এসেছি এখন পাহলগাম রাজ হোটেলে। তো এটা একদম একদম পাহাড়ের একটা ভিউ আছে এই হোটেলটা। এখানে মার্কেট আছে, পার্কিং আছে। দেখুন, আগে রুম ভিউটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন ফ্রেন্ডস, এখানে একটা সরু প্যাসেজ মতো আছে এন্ট্রেন্সে। এখানে আমরা শু রেখেছি। এন্ট্রেন্সে ঢুকেই এই যে টয়লেট করার জায়গা, টয়লেট আছে, প্যান আছে, বেসিন আছে, একটা মিরর দিয়েছে। হ্যালো, প্রচণ্ড ক্লিন, বাকেট দিয়েছে, মগ দিয়েছে। এই হচ্ছে রুম। রুমে এই যে ডাবল ট্রিপল বেডের পিলো দিয়েছে। এটা ডাবল বেডই ধরুন একটা। এখানে একটা আলমিরা টাইপের দিয়েছে, কাপবোর্ড। এখানে জামা কাপড় সমস্ত কিছু রাখার জায়গা। এখানে একটা ব্ল্যাঙ্কেট এক্সট্রা করে দিয়েছে, পিলো দিয়েছে, হ্যাঙ্গার দিয়েছে। বেড প্রচণ্ড নিট অ্যান্ড ক্লিন। একটা ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট দিয়েছে এখানে। দেখুন, ইলেকট্রিক ব্ল্যাঙ্কেটের সাথে একটা সুইচ আছে, এটা কানেকশান লাগালে, এই যে নবটা লাগালেই এটা হিট হবে। একটা ফোন দিয়েছে, এটা নিচে রিসেপশনে কল করার জন্য। এখানে দেখুন সুইচ বোর্ড আছে, একটা tea table with 2 glass and 1 bottle jar, আর দুটো চেয়ার দিয়েছে। আর এই বাইরের ভিউটা ইউএসপি এই রুমের অসাম।
অসাম।
দেখুন বাইরের ভিউটা কি সুন্দর, আর সামনেই এখানে মার্কেট, অসাম ভিউ।
ওখানে ওই যে ঘোড়া নিয়ে যাচ্ছে, আর ঘোড়া দিয়ে যাচ্ছে, ঘোড়া নিয়ে যাচ্ছে মাম্মা, দেখো ঘোড়া নিয়ে যাচ্ছে।
ভালো লেগেছে তোমার?
হ্যাঁ, আমার খুব সুন্দর লেগেছে রাজ হোটেল, রাজ।
এটা হচ্ছে আমরা এসছি পেহেলগাঁও রাজ হোটেল।
হ্যাঁ,
অপূর্ব ভিউটা, অপূর্ব।
ও খুব সুন্দর।
সকালবেলা দেখতে দারুণ লাগবে কালকে।
খুব খুব
এই হচ্ছে অল টোটাল রুমের ভিউটা। এখানে একটা ডাস্টবিনও দেওয়া হয়েছে। অল টোটাল রুমের ভিউটা।
টিভিও আছে।
এখানে একটা টিভিও আছে। এখানে একটা full size mirror, half size mirror দিয়েছে। এখানে সমস্ত বাকেটের মধ্যে টাওয়েল দিয়েছে, সোপ দিয়েছে, খুবই সুন্দর।
This is called Pahar.
আমরা এসেছি এখন পেহেলগাঁওতে।
Pahalgam is the place.
দেখুন কি সুন্দর view.
Pahalgam is the place one remember here place where mountains and sky meet. আমি যে তোমার ঝিন ঝিন ঝিন, তুমি যে আমার ঝিন ঝিন ঝিন। This is my beautiful wife and adorable daughter. Now we are in Pahalgam. See the mountains and the sky meets together.
Pahalgam গিয়ে আমরা এবিসি ভ্যালি একটা ট্রাভেলার কার বুক করে সাইট সিন করতে গিয়েছিলাম। এবিসি ভ্যালি এর পুরো নাম হলো আরু ভ্যালি, বেতাব ভ্যালি ও হচ্ছে চন্দনওয়াড়ি। তো আরু ভ্যালিতে গিয়ে এত সুন্দর পরিবেশ পেয়েছিলাম আমরা, সমানে সারা দিন ধরে ঝুপঝুপ করে বৃষ্টি হয়েই যাচ্ছিল। মেঘগুলো দেখুন পুরো একদম পাহাড়ে চোখের সামনে দিয়ে যাচ্ছিল, পাহাড়ের গা দিয়ে। কত সুন্দর এই প্রকৃতির দৃশ্য দেখতে তো মানে খুবই ভালো লাগছিল। যতটা না আমরা ভিডিওতে আপনাদের দেখাতে পাচ্ছি তার থেকেও বেশি আমরা উপভোগ করেছি এই প্রাকৃতিক দৃশ্যকে। মনটা তো একদম খুশি খুশি হয়ে গেছিলো, খুব ভালো লেগেছিল।
এখন আমাদের স্ন্যাক্সে ডিমের ডেভিল দিয়েছে, সবার দুটো করে। তো এখানে সস আছে, এখানে ডিমের ডেভিল আছে, আর আমরা এখন খাবো স্ন্যাক্সটা। তো এটা আমাদের স্ন্যাক্স,
তো আমাদের এখানে এখন আজকে পহেলগাঁওতে -3 ডিগ্রি 4 ডিগ্রি চলছে। রাত্রিবেলা সেই টেম্পারেচার আরও ফল করতে পারে। তো এই ঠান্ডার মধ্যে গরম গরম কফি আর দুটো করে ডিমের ডেভিল আজকে আমরা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে খাবো।
ডিমের ডেভিল।
আর রাত্রিবেলা আরও ভালো মেনু আছে, ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
আর লুডোও খেলবো। আমি খুব হ্যাপি, বরফে দেখেছি না প্রথমবার।
Very good. তো থাকুন আমাদের সাথে।
ये सब।
আমরা এসেছি আজকে আরু ভ্যালিতে।
আরে ভাই,
তো আজকের ওয়েদার খুব সুন্দর। ওইদিকে সন্দীপ হেঁটে হেঁটে আসছে, পেছনে পাহাড়টা দেখুন কত সুন্দর।
কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি? আমাকে সব নামিয়ে দিচ্ছি।
আজকের ওয়েদার প্রচন্ড ঠান্ডা। আর ড্রাইভার আমাদের মেন রোডে নামিয়ে দিয়েছে, 1 ঘন্টা টাইম দিয়েছে।
বৃষ্টি পড়ছে,
ওই 1 ঘন্টার মধ্যে এই আরু ভ্যালি পুরো ঘুরে আমরা দেখবো।
বৃষ্টিও পড়ছে, দারুণ।
দারুণ ওয়েদার, পেছনের ভিউটা জাস্ট অসাম। আর প্রচণ্ড ঠান্ডা আজকে, চিল ঠান্ডা এখানে পেহেলগাঁওতে, আরু ভ্যালিতে।
হ্যাঁ,
দারুণ লাগছে, খুব ঠান্ডা।
ফেটে চৌচির হয়ে গেছে।
উফ
যাই হোক, এই ঘোড়া স্কুটির ওপর আমি দাঁড়িয়ে পড়লাম।
কি ঠান্ডা। চলো, কি সুন্দর ওয়েদারটা, কি দারুণ, জাস্ট অসাম। কি সাইলেন্স এখানে, প্রচন্ড ঠান্ডা। अरे हो गया है तुझको तो प्यार सजना, लाख कर ले तू
गया है तुझको तो प्यार सजना, लाख कर ले तू इनकार सजना।
हाय प्यार सजना।
Hi, we are in Aru Valley.
दिल
So rainy weather. Now पीछे से हॉर्स आ गया। Mama,
কাঁদিয়ে গেল আমার। এই গরু আছে।
cafeteria park. This is the park point. We'll go there to Mama. तो मामा
पॉपकॉर्न নেবে নাকি?
खाएंगे। तेरे मम्मी का स्विट्जरलैंड का गोरू।
পপকর্ন?
आ जाओ, पॉपकॉर्न खाना है?
হ্যাঁ,
गर्मा गर्म बनाइए भैया। कॉफी वगैरह नहीं मिलेगा?
কত পপকর্ন?
ठीक, आते समय तो आपको चेंज रखिएगा।
ना, हाँ स्पाइसी बना दीजिए थोड़ा, नमक वमक सुंदर से।
ক্যামেরাটা জল পড়ছে,
और ভেতরে ঢুকিয়ে নাও।
ওই তো ওখানে গিয়ে তুলবো তো আবার।
নাও নাও,
ये है पॉपकॉर्न भैया, आप चेंज रखिएगा, हम आके देखेंगे।
thank you. দাঁড়া দাঁড়া একটু।
Side side. আমাদের খাবার ডিশ সব অর্ডার হয়ে গেছে। Coffee with hot Maggi with sweet corn with momo, all are happy. দিয়ে সবাই তাকাও, চিং চং চিং চং। দেখুন আমার মেয়ের জন্য ভেজ ম্যাগি চলে, এই ভেজ মোমো চলে এসছে। সুন্দর মোমো দিয়েছে আমার মেয়ে, মাম্মাম মাম্মাম খুশি হয়ে গেছে। সারাক্ষণ পরে অনেকক্ষণ পরে হাসি বেরিয়েছে, আমার ওয়াইফের মুখে হাসি বেরিয়েছে। বাচ্চার মুখে হাসি না থাকলে আমাদের মুখে হাসি থাকে বলুন তো। সুন্দর ভেজ ম্যাগি, এই ভেজ মোমো। এই কফি চলে এসছে আমাদের। স্টার্ট।
ধোঁয়া ওঠা ম্যাগি, সাথে বরফ, তার সাথে রোদ, তার সাথে বৃষ্টি। আমরা যে কি যে পাইনি কাশ্মীরে এসে আমরা নিজেই বুঝতে পারছি না। বরফের উপরে রোদ দেখতে পাচ্ছেন আপনারা সবাই।
তিনটে ভ্যালি ঘুরে নেবার পর আমরা চলে এসেছি কাটরায় বৈষ্ণবদেবী মাতার মন্দিরে। এখানে মন্দিরে ওঠার জন্য ঘোড়া রাইডে করার জন্য, মানে ঘোড়া করে আমরা মন্দিরে মাতার মন্দির দর্শনে যাব বলে ঘোড়া রাইড করার জন্য লাইনে এসে দাঁড়ালাম। তো এখান থেকেই টিকিট কেটে এখান থেকে ঘোড়া চয়েস করে এবং ঘোড়া রাইডারের সাথে সমস্তভাবে বার্গেনিং করে আমরা একটা ঘোড়াকে চয়েস করলাম এবং আমি আমার মেয়ে অনেক ছোট বলে মেয়েকে সাথে নিয়ে ঘোড়া রাইড করেছিলাম। আর মন্দিরের ওপরে আমরা উঠে মন্দিরে মাতাজির দর্শন করেছিলাম। খুব শান্তভাবে, খুব ভালোভাবে, কোনো অশান্তি ছাড়াই খুব সুন্দরভাবে বৈষ্ণব মাতাকে আমরা দেখেছিলাম। তো পাহলগাম ভ্রমণের আজকের এই দিনের ব্লগটা আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই আমাদের জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে সবাই একটা করে লাইক ও শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। Bye bye.